আমাকে খোঁচা দিয়ে অনেক কিছু বের করার চেষ্টা করছেন, অনেক কিছু বের করার চেষ্টা করছেন। আমি এখানে কোনো কমান্ড করব না। আপনি যদি আমার মানে বক্তব্য নিতে চান, ওয়েট করুন, ওয়েট করুন, অনেক বক্তব্য দেবো।
অনেকে প্রচার করছে যে পীরজাদারা তো সব দলে গেল, তো একটা দল তো খালি রয়েছে বিজেপি, তো সেখানে কে যাবে?
সেটা কে যাবে? আপনি যত পীর সাহেব আছে পীর সাহেব সবাইকে জিজ্ঞেস করুন না।
তা আপনি অনেকে বলছে আপনার সাথে শুভেন্দু অধিকারীর ভালো সম্পর্ক ছিল এক সময়, তো আপনাকে নাকি বিজেপিতে দাওয়াত দিতে পারে।
আমার কাছে সিপিএম, কংগ্রেস, তৃণমূল সবার সম্পর্ক ভালো, সবার সম্পর্ক ভালো।
বিজেপিতে যদি দাওয়াত দেয় যাবেন
আমি আমি যখন কোনো একটা দলের নাম লেখাবো না, তখন আমার কোনো মূল্য থাকবে না, এটা বলতে পারে। আমাকে এক শ্রেণীর মানুষ ভালোবাসবে, এক শ্রেণীর মানুষ। আর আমি যদি ধর্মগুরু হিসেবে থাকি, আমাকে সবাই ভালোবাসবে, আমাকে সব দল ভালোবাসবে, সব জাতির মানুষরা ভালোবাসবে। কেন আমাকে উস্কাচ্ছেন বলুন তো? কেন উস্কে উস্কে বের করার চেষ্টা করছেন? কিন্তু
না? কবে কবে বলবেন এটা নিয়ে?
আমি একশত মতো বলবো, অনেক বলার আছে, অনেক বলার আছে, একদম একটু ওয়েট করুন না।
এক সপ্তাহ পর তারপর বলবেন। না ইদানিং আপনি
আমাদের আরবিতে একটা কথা আছে, কি কোরআনে আছে, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধরে তাদের পাশে কেউ থাকুক না থাকুক, খোদ মালিক তাদের পাশে থাকবে।
ওকে, তাহলে মানে কিছুই বলবেন না এখন?
না।
ওকে।